হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের জন্য আমি নিয়ে আসলাম আপনারা মূলত ফেসবুক পেজ কিভাবে ডিলিট করবেন আমরা সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ডিলিট পেজের আপনারা এই পর্যায়ে কিভাবে আসবেন আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি Swapan Technology বিডির নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন আপডেট শিক্ষণীয় ভিডিও পেতে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো বন্ধুরা, ফেসবুক পেজ ডিলিট করতে হলে অবশ্যই আপনার ফেসবুকে একটি অ্যাকাউন্ট থাকতে হবে এবং আপনার যে প্রোফাইলটি থাকবে যে এখানে ফেসবুক লেখাটি সেটার উপর আপনার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল শো করতেছে। প্রোফাইলের এই থ্রি ডট বাটনে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সাইড কর্নারে এখানে একটি চিহ্ন দেওয়া আছে এবং এখানে আপনাদের পেজগুলো শো করবে। এই চিহ্নের মধ্যে আপনারা ক্লিক করে দিয়ে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার যে পেজগুলো আছে, আমার প্রোফাইলে দুইটি পেজ আছে, সে পেজ দুটি এখানে শো করতেছে। আমি এই চিকেন স্টোরেজ যে পেজটি আছে সেই পেজটি ডিলিট করে দেখাবো। সেই পেজটির উপর আমি ক্লিক করে দিলাম, আপনারাও ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন চিকেন স্টোরেজের যে এখানে সি দেখতে পাচ্ছেন, অর্থাৎ প্রোফাইল সি আকারে এখানে দেওয়া আছে থ্রি ডট বাটন। এখানে আবার আপনারা ক্লিক দিবেন। আমি ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে যে সেটিং আইকনটি আছে দেখতে পাচ্ছেন, সেটিং আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনারা নিচে স্ক্রলিং করে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে ইয়োর যে ইনফরমেশন আছে আপনারা দেখতে পাচ্ছেন, your information access and control, এখানে আপনারা ক্লিক দিয়ে দিবেন। আমি ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা পেজ ডিলিট করতে পারবেন। এই আবার এখানে ক্লিক দিয়ে দিবেন। আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। তারপর এটা দেখতে পাচ্ছেন আপনারা আপনারা চাইলে পেজটি আপনারা ডিঅ্যাক্টিভ পেজ করে রাখতে পারবেন এবং চাইলে আপনারা চিরতরে পেজটি ডিলিট করে দিতে পারবেন। উপরের যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এটা ডিঅ্যাক্টিভ পেজ করতে পারবেন এবং নিচের যে পেজটি দেখতে পাচ্ছেন ডিলিট পেজ। আমি আপনাদের ডিলিট করে দেখাবো এখন। Delete your account in permanent, permanent ভাবে চিরতরে এই ফেসবুক পেজটি ডিলিট হয়ে যাবে। আমি কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার পরে এখানে আপনারা কি কারণে ডিলিট করতে চান আপনারা যে কোনো একটা দিয়ে দিবেন। এখানে কন্টিনিউ দিয়ে দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে আপনার যে ইনফরমেশনগুলো এখানে আছে সবগুলো দেখাচ্ছে। এখানে পেজ ডিরেক্টেশন, এখানে কন্টিনিউ আবার দিয়ে দিবেন। কন্টিনিউ দিয়ে দিলাম। এখন এখন আপনার যে পেজ ফেসবুক অর্থাৎ মূল যে প্রোফাইলের পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে কন্টিনিউতে আপনি ক্লিক করে দিয়ে দিবেন।
এখানে আবার পুনরায় আপনার কন্টিনিউ করে দিতে পারেন। কন্টিনিউ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট পেজ, কিভাবে আপনারা ডিলিট করবেন। এখানে ডিলিট পেজে ক্লিক করলেই আপনার পেজটি ডিলিট হয়ে যাবে। আমি ডিলিট পেজের উপর ক্লিক করতেছি, আপনারা ডিলিট পেজের উপর ক্লিক করবেন। আমি ক্লিক দিতেছি, আমি ক্লিক করে দিয়ে দিলাম। তারপরে এখানে অলরেডি পেজটি ডিলিট হয়ে গেছে। আপনারা আমি আবার রিফ্রেশ করে আপনাদের দেখাবো পেজটি ডিলিট হলো কিনা। আমি আবার থ্রি ডট বাটন এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা পেজ ছিল, তার মধ্যে একটি শো করতেছে। তো বন্ধুরা, এই ছিল ফেসবুক পেজ কিভাবে ডিলিট করবেন তার সংক্ষিপ্ত প্রতিবেদন।